ওমান দাআ ইলাইহি হাদাম, ওমান দাআ ইলাইহি হাদা, যে ব্যক্তি নিজে হেদায়েতের উপরে থাকতে চায় সে যেন মানুষকে কোরআন দিয়ে ডাকে। সুবহানাল্লাহ পড়েন। ও দুনিয়ার মুসলমান, আল্লাহর নবী বলেন, কেউ যদি নিজে হেদায়েতের উপরে থাকতে চায় সে যেন মানুষকে কোরআন দিয়ে ডাকে। এই জন্য বাংলাদেশে বহু জায়গায় আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা কোরআন জীবনের ঝুঁকি নিয়া, জীবনের রিস্ক নিয়া আল্লাহর কোরআনের আইনকে চালু করতে চায়, ঠিক না? আল্লাহর কোরআন দিয়ে কথা বলার জন্য চেষ্টা করি। আল্লাহর নবী বলেন, মানিত্তাবাআল হুদা বিগাইরিল কোরআন আদাল্লাহুল্লাহ, যেই ব্যক্তি কোরআন ছাড়া অন্য কিছু ভালো কিছুর নিয়ত যদি কোথাও যায়, যায় যদি দেখে সেখানে কোরআন নাই, কোরআনের আইন নাই, কোরআনের বিধান নাই, আল্লাহ তাআলা নিজেই দায়িত্ব নিয়ে তাকে গোমরা বানিয়ে দেয়। বলে নাউজুবিল্লাহ। আপনি শব্দগুলোর দিকে খেয়াল করেন, আদাল্লাহ ইউদিল্লুম বাবে ইফাল থেকে এসেছেন। আপনি যদি ভালো নিয়ত যদি আপনি যান, সেখানে যদি যায় দেখেন কোরআন নাই, কোরআনের আইন নাই, কোরআনের বিধান নাই, কোরআনের আইন চালু নাই, তাহলে আল্লাহ তাআলা নিজেই দায়িত্ব নিয়ে আপনাকে গোমরা বানিয়ে দিবে। আপনি কি কথার ওজন কতটুকু আপনি কি চিন্তা করেছেন? এই পৃথিবীর জমিনের ভিতরে যদি মাথার মগজ থাকে আপনি চিন্তা করুন, আল্লাহ যদি কোন বান্দাকে দায়িত্ব নিয়ে গোমরা করতে চায়, এই পৃথিবীর জমিনে কোন বাবা আছে তাকে হেদায়েতের রাস্তা দেখাবে? পারবে? তাহলে যেখানে যাব সেখানে যদি কোরআন থাকে আমি সেখানে থাকবো, যদি রাসূলের আদর্শ থাকে সেখানে থাকবো, রাসূলের সুন্নাহ থাকে সেখানে থাকবো, না হয় কোরআনের আইন না থাকলে, কোরআনের বিধান যদি না থাকে আমি সেখানে থাকবো। তাহলে বাংলাদেশের জমিনের মধ্যে যত দল আছে, যত দলগুলো আছে, সব দলে থাকুক, যদি কোরআনের আইন না থাকে, কোরআনের বিধান যদি না থাকে, ওই দলের প্রতিষ্ঠাতা যদি আমার বাবাই হয়ে থাকে, তাহলে আমি ওই দলের মধ্যে থাকবেন নাকি থাকবেন? কারণ আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে আপনাকে গোমরা বানাবে। তাহলে বোঝা গেল আমি যতক্ষণ কথা বলি কোরআন দিয়ে যদি বলি কোনো মিথ্যা হওয়ার সম্ভাবনা।